মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
দশজনের সামনে কথা বলতে হবে কিভাবে, সেই কথা বলার তরিকাই যদি আমি না জানি তাহলে দশজনের সামনে কথা বলাটাই কিন্তু আমার অধিকার নেই। উনিশশো একাত্তর সালের পরে যারা জন্মগ্রহণ করেছে, I mean যারা যুদ্ধের সময় অংশগ্রহণ করতে পারে নাই, তারা সবাই রাজাকার। আমি, আমার বাবা, আমার দাদা, আপনি আপনার বাবা, আপনার দাদা, যারা মুক্তিযোদ্ধার কোটাতে নেই তারা হলো রাজাকার। বাংলাদেশে মোট নাগরিক সতেরো কোটি নব্বই লাখ, তার মধ্যে দুই লাখ একত্রিশ হাজার মুক্তিযোদ্ধার কোটা পেয়েছে, আর আমরা বাকি সব রাজাকার। তাহলে ভাই আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। যে রাজাকারের নাম শুনলে আপনি ঘৃণায় মুখ লুকিয়ে রাখতেন, সেই রাজাকারের নামটা আজকে আপনার ঘাড়ে বসতেছে। আজকে আমাকে আপনাকে রাজাকার বলতে কিন্তু তারা একটুকু দ্বিধাবাদ করতেছে না। কারণ যে দেশে ভোট ছাড়াই ক্ষমতা পাওয়া যায়, তাহলে সে দেশকে নিয়ে কথা বলতে আমি দ্বিধাবাদ করবো কেন? আজকে এই ভিডিওতে একটা কথা বলে যাবো, এই কথাটা আপনারা সবাই মাথাতে সেভ করে রাখবেন। প্রথমেই বলে নিচ্ছি, আমি কিন্তু রাজনৈতিক দলের সাথে সম্প্রতি না, কিন্তু বাংলাদেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমি বাংলাদেশ সরকারকে তীব্র নিন্দা জানাই। রিসেন্ট আট নয় দিন ধরে মেধা এবং কোটা নিয়ে আন্দোলন চলতেছে। হ্যাঁ, এটা আমরা ভালো করে জানি, মেধা এবং কোটা এক নয়। কিন্তু আমার কথা হলো, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা যদি এতই মেধা হয় তাহলে সরকারি চাকরির জন্য কোটার কিসের প্রয়োজন? এই প্রশ্ন কিন্তু সবারই থেকে যায়। এই সাধারণ মানুষ যদি রাজাকার হয়, এই সাধারণ মানুষের কাছে থেকে ট্যাক্স নিয়ে আপনি দেশ চালান, তাহলে তো এদের চেয়ে আপনি অনেক বড় রাজাকার। বাংলাদেশ পরিসংখ্যান বিবিএস এর হিসাবে পঞ্চাশ লাখ তিরিশ হাজার শিক্ষিতরা বেকার আছে, অর্থাৎ বাংলাদেশে বেকার আছে বারো শতাংশ উচ্চ শিক্ষিত। এখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কথা হিসাবে এই বারো শতাংশ মেধাবী নাগরিকরা বেকার। আফসোস। দুই হাজার বাইশ সালে আমার বন্ধু একটা সেনাবাহিনীতে নাম লাগিয়েছিল, সে যখন ইন্টারভিউ দিতে গিয়েছিল তখনই তাকে তিনটা সেনাবাহিনীকে সিলেক্ট করে নিয়েছে, আমার বন্ধুকে ডিসকোয়ালিফাই করে দিল। তখন আমার বন্ধু বুঝতে পারেনি, কিন্তু আজকে আমার বন্ধুটা বুঝতে পারলো আমাকে তখন চাকরি কিসের জন্য দেয়নি, কারণ আমি মেধাবী, আমার কাছে কোটা নেই। আরে ভাই, যে দেশে কোটা ছাড়া চাকরি হয় না, দেশের নাগরিকদের রাজাকার বলে সম্বোধন করা হয়, তাহলে আপনারা দেশের নাগরিক হয়ে এরকম প্রধানমন্ত্রীকে বয়কট করুন, ডাইরেক্ট বয়কট। আপনি অল্প ভেবে দেখেন তো দেশের আইনটা একদম কত নিচে নেমে গেছে। সেজন্য আপনাদের বলি, আপনারা যদি দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে কিন্তু এগুলো দেখার পরেও প্রতিবাদ করা দরকার। আর যদি ভাই প্রতিবাদ করতে না পারেন তাহলে হাতে চুড়ি দিয়ে ঘরে বসে থাকেন ভাই, এই ঠোঁটে লাল লিপস্টিক লাগিয়ে ঘরে বসে থাকেন, প্রতিবাদ করতে হবে না ভাই, প্রতিবাদ করতে হবে না। ওই যে একজন বলেছে, হ্যাঁ, কুত্তার মতন একশো বছর বেঁচে থাকার থেকে বাঘের মতন একদিন বেঁচে থাকাটা অনেক ভালো। আরে প্রতিবাদ করতে গিয়েছিল একটা মার ছেলের নাম হলো আবু সাইদ। সে ভাই আজকে সে ভাই আজকে প্রতিবাদ করতে গিয়ে নিজের জীবন দিয়েছে।